الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، وتوكل على الله وكفى بالله وكيلا. وقال الله تعالى: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة. الآية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিন এখনও আমাদেরকে সুস্থ সবল জীবিত রেখেছেন, যার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব। সেই মহামনিবের নিকটে আমরা সাজদায়ে শুকুর সহ তার শুকরিয়া জ্ঞাপনার্থে ছোট্ট ভাষাটি পরিবেশন করি। আসুন আমরা আন্তরিকতার সাথে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানবের প্রতি, যিনি ছিলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবী এবং রসুলদের সর্দার ইমাম। সেই মহামানুষের জন্য আল্লাহ রবুল আলমিনের দোয়া কামনা করো তো আমরা আন্তরিকতার সাথে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে জুমার খুতবায় যে বিষয়ের প্রতি আলোচনা করব সেটি হচ্ছে রমাজানকে বরণ করা বা গ্রহণ করা, স্বাগতম রমাজান। সামাজিক প্রেক্ষাপট চিন্তাধারা নিয়ে উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপনার প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমরা অবস্থান করেছি 8ই মার্চ 2024 ইংরেজি সন এবং 26শে শাবান 1445 হিজরি। আর মাত্র 3 দিন পরেই আমাদের কাছে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ মাসের আগমন ঘটছে, যেটা আমরা বলতে পারি যে মনে করুন যে কাবা ঘর থেকে কিংবা পৃথিবীর পশ্চিম কোণ থেকে আস্তে আস্তে এখন আমার এবং আপনার বাসুদেবপুর বাজারে এসে হাজির হয়েছে। 3 দিনের মধ্যে আমার এবং আপনার বাড়ির দরজায় চৌকাটে চলে আসবে, সেটা হচ্ছে রমাজানুল মুবারক।
এই রমাজান মাস অতীব গুরুত্বপূর্ণ মাস, এবং এখন যে মাসে আমরা অবস্থান করছি এই শাবান মাস, এই শাবান মাসের 15 তারিখের আগে পর্যন্ত এই মাসটা আল্লাহ তার রসুলের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অজ্ঞতার শিখরে বসবাস করার ফলে আমরা এই শাবান মাসের 15 তারিখকে বিদায় দিয়ে ফেলেছি, এর মূল্যায়ন করতে পারিনি, আমরা ব্যর্থ হয়ে গেছি। মূলত এটা আমাদের ব্যর্থতা এবং আমাদের ইলমিয়াত, ধর্মীয় জ্ঞানের কমতি। যদিও শাবান মাস কেন্দ্রিক আমাদের সমাজে অসংখ্য বিদআত এবং ধর্মের নামে অধর্ম চালু রয়েছে, যে বিষয়টি আমার একাধিক জুমার খুতবা রয়েছে, যেটি এখানে আলোচনার বিষয় এখন নয়, যেহেতু সেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। শাবান মাসের 15 তারিখের পরে সিয়াম বা রোজা রাখা যায় না, অথচ আমাদের সমাজে শাবান মাসের পরে 24, 25, 26 তারিখেও রোজা রাখে মানুষ। তবে যদি কোনো মা এবং বোনদের কাজা থাকে, কোনো পুরুষের কাজা থাকে, কাজা মানে পূরণ করা, যদি ডিউ থাকে, বাকি থাকে, তবে সে আদায় করতে পারে। এবং যদি সে প্রতি মাসে সিয়াম 3টি রাখা অভ্যস্ত হয়, আইএমএ বীজে 13, 14, 15, মুহাদ্দিসিন কেরাম এক একটা মত দিয়েছেন। এবং কেউ যদি প্রত্যেক বৃহস্পতিবার সিয়াম রাখায় অভ্যাসী হয়, সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক, তাহলে সে ব্যক্তি রাখতে পারে। অন্যথায় 15 তারিখের পরে, শাবান মাসের 15 তারিখের পরে আর কোনো সিয়াম বা রোজা নেই। যদিও এই বিষয়টি নিয়ে আমাদের দেশের তারাই অজ্ঞ, তারাই জানে না, এটা একটা খুব লজ্জার বিষয়। তা আমরা আজকে শাবান মাসে অবস্থান করছি, কয়েকদিন পরেই আমাদের নিকটে চলে আসবে রমাজানুল মোবারক। যে রমাজান মাসের মূল টার্গেট হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি জীবনকে, নারী হোক অথবা পুরুষ, ছোট হোক অথবা যুবক কিংবা বৃদ্ধ, যেই হোক না কেন, সে যদি মুসলিম হয় তাহলে লা আল্লাকুম তাত্তাকুন, তাকে প্রকৃত আল্লাহ ভীরু মুত্তাকি পরেজগারিতা অর্জনের জন্য এই রমজানের আগমন ঘটে। রমাজানের আগমন ঘটে প্রত্যেকটা মিথ্যুককে সত্যবাদী বানাতে, প্রত্যেকটা প্রতারক ব্যক্তিকে ন্যায় নিষ্ঠা জ্ঞান দিতে, এবং প্রত্যেক জাহেল মূর্খকে জ্ঞানী বানাতে, এবং প্রত্যেক পাপিষ্ঠকে পাপমুক্ত জীবন দেওয়ার জন্য মূলত রমজানের আগমন ঘটে। অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমরা জামাই আদর বুঝি কিন্তু রমাজানের কদর বুঝি না। জামাইয়ের আদর বুঝি কিন্তু রমাজানের কদর বুঝি না। আমি যদি এক্সাম্পল হিসাবে, উদাহরণ হিসাবে আপনাকে এখানে থ্রো করি একটা মেসেজ, বুঝতে পারবেন যে আপনার মেয়ের বিবাহ দিয়েছেন, হাতে গোনা 2, 4, 10 দিন হলো। আপনার মেয়ে এবং আপনার নতুন জামাই আপনার বাড়িতে ফার্স্ট টাইম আসবে, প্রথমবার আসবে। আপনার বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেন, এটা আপনাদের বৈশিষ্ট্য, এটা আমাদের বৈশিষ্ট্য। এবং বিছানা যে চাদর সেইগুলো নিত্য নতুন লাগিয়ে দেন। কোন ঘরে জামাইকে দিব, মার্বেলওয়ালা ঘরে নাকি টাইলসওয়ালা ঘরে, নাকি মাটির ঘরে নাকি ছাদের ঘরে, আপনার একটা বিবেক কাজ করে।
এবং আপনার জামাই কি খেতে পছন্দ করে, খাসির মাংস, গরুর মাংস, নাকি দেশি নাকি পোলট্রি, আপনি সেইটা, কারণ প্রথম আসছে তো জামাই, তো জামাইয়ের আদরের জন্য আমরা খুবই সেন্টিমেন্ট, খুবই আগ্রহ প্রকাশ করে থাকি যে কিভাবে জামাইয়ের খাতির সম্মান করতে হবে। এই জামাইয়ের খাতির সম্মান আমরা বাঙালি মুসলিম বুঝি, দুর্ভাগ্যজনক ক্রমে রমজানের কদর, রমজানের আদর আমরা বুঝি না। রমজানের কদর মানে রমজান আসছে, আমাকে এখন প্রস্তুত থাকতে হবে, রেডি, কোনো কিছু চলবে না, দুনিয়ার কাজকর্ম এখন রিমুভ করে রাখতে হবে, দূরে রাখতে হবে, টাকা পয়সা উপার্জনের সোর্সটাকে একটু কমিয়ে দিতে হবে, আল্লাহর ইবাদতে লেগে থাকতে হবে। কারণ আমার চোখ দ্বারা, হাত দ্বারা, কান দ্বারা, পা দ্বারা এমন কিছু গুনাহ হয়ে গেছে যেই গুনাহগুলো মোচন করার জন্য এই রমাজান হচ্ছে একটা স্পেশালিস্ট অফার। এটা স্পেশালিস্ট। আমার জীবনের প্রত্যেকটা গুনাহকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দিনে সিয়াম এবং রাতে কিয়ামের মাধ্যমে, তাসবিহ, তাহলিল, জিকির, আজগারের মাধ্যমে কেঁদে কেটে একটা একটা করে ক্ষমা নিয়ে নেওয়ার জন্য এই রমাজানের আগমন। কিন্তু আমরা জামাইয়ের আদর বুঝলাম, রমজানের কদর বুঝলাম না। এই তো আমাদের অবস্থা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো বলছিলাম আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ এবং তার বিবিগণ, স্ত্রীগণ এই রমাজানকে যখন পেতেন তারা এতটা মূল্যায়ন করতেন, রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে তারা রমজানকে পেলেই কোমর বেঁধে ইবাদতে নেমে যেতেন। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতেও টাকা লাগছে, বলা যায় না সুবহানাল্লাহ। তো রমাজানের পূর্ণ প্রস্তুতি হিসেবে তারা কোমর বেঁধে নামতেন। তাহলে আমি এবং আপনি এই কোমরে গামছা বেঁধে দিলে হয়ে যাবে নাকি? কোমর বাঁধার মূল্যায়ন এখানে এটা বোঝানো হয়নি। কোমর বেঁধে নামার কথা মূল্যায়ন করতে বলা হয়েছে এইভাবে যে মনে করুন আমার আপনার ছাদের উপরে ধান, গম, চাল কিছু শুকাতে দেওয়া হয়েছে, কাল বৈশাখী ঝড় এবং মেঘ একত্রিতভাবে উঠেছে, এই ধান এবং গমটা যাতে ভিজে না যায়, ক্ষতি না হয়ে যায়, এই জন্য আমার এবং আপনার বাড়ির মেয়ে ছেলেরা এবং আমরাও লুঙ্গি গুটিয়ে প্রস্তুতি নিয়ে সেটাকে দ্রুত কি করি, সরিয়ে ফেলি, যাতে সেটা বৃষ্টিতে ঝড় বাতাসে ক্ষতি না হয়ে যায়। তাহলে এই রমাজান আমাদের সামনে আসছে, কোমর বেঁধে ইবাদত করার মর্ম এটা বোঝানো হয়েছে যে রমাজানকে আমরা হেলাই অবহেলাই যেন না কাটিয়ে দিই। দিনে রোজা রাখছি কিন্তু গান শুনছি, রোজা রাখছি দাড়ি কাটছি, রোজা রাখছি বিড়ির মারচানি করছি, রোজা রাখছি দোকানে বিড়ি বেচছি, রোজা রাখছি গুটকা বেচছি, রোজা রাখছি তামাকজাত বেচছি, রোজা রাখছি মদ বেচছি, এমন যাতে না হয়, হেলাই অবহেলাই যেন আমরা এই রমাজানটাকে না কাটিয়ে দিই, এই জন্য কোমর বেঁধে এই প্রসঙ্গটা এসেছে।
অ্যাকচুয়ালি যে আমরা যাতে হারাম হালাল, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, পাপ পুণ্য সব বাগ বিচার করে যাতে আমরা আমাদের এই রমাজানটাকে মূল্যায়ন করি। রমাজানের সিয়াম আছে অথচ ক্রিকেট খেলছে, রমাজানের সিয়াম আছে তারাবি বাদ দিয়ে ক্রিকেটে রাত্রে ম্যাচ খেলছে, রমাজানের সিয়াম রাখছে অথচ তারা একবার ইফতার করার পরে পরে মারো হুক্কা টান, আগে বিড়ি টানছে। বলছে সারাদিন মৌলভী সাহেব খুব কষ্টে কাটিয়েছি, আর খামা যায় না, যদি বেরি না টানি তো পায়খানাও হবে না। আস্তাগফিরুল্লাহ। বাস্তব কথা বলছি, আমাকে এসে বলছে কয়েকজন যে এখন তো আর রোজা রাখি না, এখন তো ইফতার করে নিয়েছি, এখন বিড়ি খেলে কি রোজা লাগবে? লেন কি করবেন? তো এইভাবে যাতে আমরা অমূল্যায়ন করে যাতে রমাজানটাকে না কাটিয়ে দিই। এবারে আমরা চলে আসি যে রমাজান কেন্দ্রিক বা রমাজানকে বরণ করার জন্য আমাদের কিছু কর্মসূচি। আমরা বলে থাকি, ওয়ালাইকুম আসসালাম, আমরা বলে থাকি যে রমজানে যদি কাজ কাম না করি খাবো কি? একটা আপনাকে স্মরণ করিয়ে দিই কথা, এই যে 3 বছর লকডাউন থাকলো করোনা ভাইরাসের কারণে, এই লকডাউনে আমি এবং আপনি বাইরে বের হতে পারতাম না, 3 বেলা উপার্জন করার টাকা জোগাড় করতে পারতাম না। আমি আপনি না খেয়ে মারা গেছি নাকি? জি মারা গেছি? দুটা হোক, চারটা হোক, একটা হোক, দুটা হোক, খাবার আল্লাহ রবুল আলমিন পৌঁছে দিয়েছেন। একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন কে? কথা বলেন, আল্লাহ তাআলা। তো আল্লাহ রবুল আলমিনের 99টা আসমা ও সিফাত, আসমাউল হুসনা নাম আমরা জানি, যদিও তার নাম রয়েছে অসংখ্য অগণিত, বলি সুবহানাল্লাহ। তো এই আল্লাহ রবুল আলমিনের 99টা নামের মধ্যে হচ্ছে একটা আর রাজ্জাক। যদিও আপনি আপনার ব্যাটার নাম রেখেছেন রাজ্জাক, আব্দুর আব্দুল কিছু যুক্ত করেননি, এবার বলছেন এই ছোনা রাজ্জাক, বলি না আউযুবিল্লাহি মিন জালিক। রাজ্জাক মানে রিজিক দাতা, আর আপনি আপনার ব্যাটার নাম আব্দুল আব্দুল ছাড়াই রাজ্জাক বলেছেন। আপনি লিখেছেন আব্দুর রাজ্জাক, কিন্তু আবার শুধু রাজ্জাক ডাকছেন, মনে করেন আপনি আল্লাহকে গালি দিচ্ছেন। আর যে ব্যক্তি আল্লাহকে গালি দেয় সে মরার পরে পরে জাহান্নামে যাবে, বলি নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব আল্লাহ রব্বুল আলামিনের 99টা নামের মধ্যে একটি নাম হচ্ছে আর রাজ্জাক, তিনি হচ্ছেন রিজিক দাতা। সমস্ত সৃষ্টি জগতের খালিক হচ্ছেন তিনি, মালিক হচ্ছেন তিনি, আর রিজিক দাতা হচ্ছেন তিনি। আমাকে আপনাকে খাওয়ান পড়ান তিনি। এবার আমি এবং আপনি বলছি, আমি এবং আপনি যদি মসজিদে পড়ে থাকি আল্লাহকে খাওয়াবে? আপনাকে উদাহরণ দিই, জঙ্গলের রাজা কাকে বলা হয়? কথা বলেন। জুমার খতিবের সঙ্গে কথা বলতে পারে, তাহলে আপনি জেগে আছেন কি ঘুমিয়ে আছেন এটা আমরা বুঝতে পারবো। কিতাবুল আজান সহিহ বুখারী, কিতাবুল জুমা সুনানে আবু দাউদ গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। একান্তই কোনো প্রয়োজন যদি পরে খতিব যদি কোনো কিছু জিজ্ঞেস করে মুসল্লিরা উত্তর দিতে হবে। জঙ্গলের রাজাকে বাঘ বা সিংহ। তো জঙ্গলের রাজা বাঘ বা সিংহ, এই বাঘ বা সিংহ চিন্তা করে আমি আজকে কি খেলাম কালকে কি খাবো, এটা নিয়ে চিন্তায় থাকে নাকি? চিন্তা থাকে? আমার আপনার মতো লেবার মিস্ত্রি খাটে, সুদ ঘুষের টাকা নেই, বিড়ির মারচানি করে, বাটপাড়ি বেইমানি করে, কারো জমি দখল করে, এতগুলো না করার পরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে রুজি দেন না, আল্লাহ রব্বুল আলামিন তাকে মাংস খাওয়ান না। তাহলে আমি আর আপনি আল্লাহর উত্তম সৃষ্টি। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? সূরা 3 95 নম্বর সূরার 4 নম্বর আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাআলা এই মানুষকে আহসানে তাকবীম করে উত্তম সৃষ্টি করেছেন। তাহলে জঙ্গলের বাঘের থেকেও উত্তম সৃষ্টি করা হয়েছে, তা আমাকে আল্লাহ রব্বুল আলামিন না খাইয়ে মারবেন, এটা আমি আপনি কি করে কল্পনা করতে পারি? আর একটা উদাহরণ দিয়ে, আকাশে পাখি উড়ে যায়, আকাশে পাখিকে আমি আপনি কতদিন খেতে দিই? কতদিন খেতে দিই? হয়তো হাতে গোনা 2-4 দিন। কোনো সময় আপনাকে মানুষ দেখলেই তো পালিয়ে যায়। মাছের পানির পেটে মাছ, আপনি পুকুরে চাষ করেন তাকে খেতে দেন, নদীতে লক্ষ লক্ষ কোটি কোটি মাছ আসে, অগণিত অসংখ্য মাছ আসে, সেই মাছকে কে খাওয়ান? তবে একটা বৈশিষ্ট্য শিক্ষা নিতে হবে, বাঘ কিন্তু নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকে না। বাঘ সে কি করে? প্রচেষ্টা করে। ক্ষুধার্ত বাঘ খাবার জন্য প্রচেষ্টা করে, শিকার খুঁজে। একটা মাছ সে পানিতেই আবদ্ধ থাকে না, সে লেজ পাখনা নাড়িয়ে হাত পা নাড়িয়ে সে কাজে যায়, সন্ধান করে, সঞ্চয় করে রুজি। তেমন আমাকে এবং আপনাকে এই শুয়ে থেকে বসে থেকে কাজ হবে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করে আমাকে এবং আপনাকে আল্লাহর রুজি তালাশ করতে হবে। তবে দিবেন কে? আল্লাহ তাআলা, তিনি হচ্ছেন আর রাজ্জাক। যে আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি দ্বিতীয় খুতবার পরে, হামদ সানা পাঠের পরে, এটি হচ্ছে সূরা আল আহজাব 33 নম্বর সূরার 3 নম্বর আয়াত, 21তম পারা 418 নম্বর পৃষ্ঠা কোরআনুল কারীমের। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনি আল্লাহর উপরে, বিশ্বজাহানের রবের উপরে, প্রতিপালকের উপরে তাওয়াক্কুল করেন। তাওয়াক্কুল মানে আল্লাহর উপরে ভরসা করেন। সুবহানাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করুন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা কার্যনির্বাহী রূপে আপনার প্রত্যেকটা কাজকে সহজ করার জন্য, আপনার প্রত্যেকটা কাজে কামিয়াবি দেওয়ার জন্য যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা কাজের সফলতা আমরা নিজে নিজে অর্জন করতে পারি না, আমাদের কাজের সফলতাকে দেবে কে? আল্লাহ তাআলা। তাহলে 11টা মাস তো আমরা কামাই করছি, হালাল হারাম বিবেক বিবেচনা করি না, তো অন্তত পক্ষে এই রমজান মাসটাকে তো আমরা মূল্যায়ন করব নাকি? কিন্তু দেখা যায় একটা মানুষ 11 মাস যেভাবে চলে, রমজান মাসেও সেভাবে চলে। অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাসের যখন আগমন ঘটে, শয়তানের সবথেকে বড় লিডারকে আল্লাহ রাব্বুল আলামিন শিকলবন্দি করে দেন। কি করেন? শিকলবন্দি, ঝিঁঝিড়ি দিয়ে বেঁধে দেন। তবে তার আংশিক কিছু পাওয়ার, চেলাচান্ডার কিছু চামচার পাওয়ার কাজ করে দুনিয়াতে। তো এই রমাজান এলে কিছু কিছু যুবক দেখবেন ফেরেশতার মতো হয়ে যায়, বিড়ি ছেড়ে দেয়, মদ ছেড়ে দেয়, গান ছেড়ে দেয়, নামাজ ধরে নেই। মূলত রমাজানে তাদের কি হয়? মুত্তাকি হতে ইচ্ছা হয়, কিন্তু রমাজান শেষ হতে হতেই আবার মসজিদ খালি হয়ে যায়। এটা হয় না? এটা হয়। এটা হওয়ার একটা পেছনে কারণও আছে। কারণ শয়তান আমার এবং আপনার রগে রগে শিরায় শিরায় চলে। এই শয়তানের কাজ হলো প্রত্যেকটা ভালো মানুষকে খারাপ করা, খারাপ মানুষকে খারাপ করবে না। উদাহরণ দিব, আপনি একটা রাজনৈতিক দলে আছেন, তা আপনাকে ওই রাজনৈতিক দলের লোক আর নতুন করে টানবে না, কারণ আপনি তার দলে আছেন। যে অন্য দলে আছে তাকে টানবে। শয়তানের কাজ হলো তার দলকে ভারী করা, তার দলকে ভারী করা। অতএব আমাদের কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। এই মসজিদটা 11 মাস খালি থাকে, রমজান মাসে ভরে যায়। কেন ভরে যায়? আমাদের ইমানটা বেড়ে যায়। আর মুসলমানের ইমান বাড়বে রমজান মাস এলে, এটা স্বাভাবিক ব্যাপার। প্রথম দিন কাতারে, এই তারাবির কাতারে মসজিদে জায়গা পর্যন্ত হয় না। কেন হয়? ইমান বেড়ে যায়। এটা আবেগ নয়, আমি আপনাকে উপহাস করছি না। তবে এই ইমান বেড়ে যাওয়া ইমানটাকে বাড়া পর্যন্ত ধরে রাখার কিছু কলা কৌশল আছে, সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা। কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা, দুনিয়ার মোহ ত্যাগ করা, দুনিয়ার লোভ থেকে দূরে থাকা। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন, বলছিলাম যে রমজানকে বরণ করার জন্য আমাকে এবং আপনাকে পূর্ণ এবং পূর্ব প্রস্তুতি নিতে হবে। এই রমজানের পূর্বে আমাকে এবং আপনাকে যে কাজটা করতে হবে, এতদিন যা করেছি সবগুলোকে ছুঁড়ে ফেলে এখন নতুন করে আমার এবং আপনার ভাবনা নিয়ে আসতে হবে। নতুন করে ভাবনা কিভাবে নিয়ে আসব? আমরা তো দিন রাত ভোর 4টা থেকে নিয়ে রাত্রি 10টা 11টা 12টা পর্যন্ত শুধু টাকা কামাইয়ের স্বপ্ন দেখি। জি, আমাদের দরজায় যদি একটা মিসকিন ফকির যায়, তাকে 2 টাকা বের করে দিই, 5 টাকা কয়েলটা যদি পকেট থেকে বের হয় তো আগে 2 টাকাটা খুঁজি, এই 5 টাকা চলে এলো, 2 টাকাটা কোথায়? কিন্তু আমার আপনার ছেলে মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, সে চেয়েছে 10 টাকা, আপনি 10 টাকা বের করে আপনার হাতে 50 টাকা উঠেছে, বাপু 50 টাকা রাখ, বিপদ আপদ পড়তে পারে, এই 10 টাকায় তোর কাজ হবে না। এই তো আমাদের স্বভাব চরিত্র। আমরা দান সাদকার জন্য 2 টাকা আর ছেলে মেয়ের পেছনে খরচ করার জন্য 50 টাকা। এই হচ্ছে আমাদের ইমান। আমাদের ইমানে ভেড়ি চড়েছে। বদরুজ্জামান নদভীর ফতোয়া এটা, যদিও প্রাসঙ্গিক অন্য প্রাসঙ্গিক আলোচনা করেছিলেন তিনি, তবে ইমানে ভেড়ি চড়েছে কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব কথা যে আমাদের দুনিয়ার পেছনে খরচ করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হোক, কোনো অসুবিধা নেই। একটা আলেম আপনার মসজিদে থাকে, আমি আপনার মসজিদে আসি, আর কেউ আপনার মসজিদে আসে, যদি তার প্রয়োজন পড়ে কোনো বিষয়ে আপনার কাছে 500 টাকা চাইলে আপনি 5 টাকা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আপনার ছেলে ইংরেজি পড়বে, অঙ্ক পড়বে, আর কিছু পড়বে, তাকে আপনার 5 টাকা প্রয়োজন পড়লে 500 টাকা বের করে দেন, তাহলে বুঝতে হবে আপনার ইমানে ভেড়ি চড়েছে, আপনার ইমানে জং ধরেছে, মোরচুনা লেগেছে। এই ইমানটাকে মজবুত করার জন্য, শক্ত হার্ড করার জন্য আপনাকে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, হাদিসের বর্ণনাকারী রাবী হচ্ছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون। سبحان الله وبحمده سبحان الله العظيم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা বানি আদম, যে বা যারাই আদমের সন্তান ছেলে মেয়ে, যে বা যারাই মানুষ, এক কথায় সেই মানুষরাই হচ্ছে পাপকারী এবং ভুলকারী। কি বললাম? পাপকারী এবং ভুলকারী। আমি হাবিবুল্লাহ, আমার বাপ উসমান, তার বাপ আর কেউ, এই করে করে যে যত বড় আলেম হোক, ব্যক্তি হোক, যাই হোক না কেন, সেই ব্যক্তি হচ্ছে মানুষ। অতএব মানুষ মানে সে পাপ করবে, এটাই স্বাভাবিক কথা। কিছু পাপ প্রকাশিত হয়, কিছু পাপ গোপনে থাকে। শুধু নবী এবং রসুলদের বিষয়টি আল্লাহ রবুল আলামিন আলাদা করেছেন। নবী এবং রসুলদের, বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আগে পাশে সব ভুল পাপকে ক্ষমা করে দিয়েছেন। তবে উত্তম ভুলকারী, উত্তম পাপকারী সেই ব্যক্তি যেই ভুলের উপরে না থাকে, পাপের উপরে না থাকে, ভুল এবং পাপ থেকে ফিরে আসে, প্রত্যাবর্তন হয়, তওবা করে, ইস্তিগফার করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা বাপদাদা থেকে এতদিন করে আসলাম, কেউ বিড়ি হারাম বললো না, আমরা বাপদাদা থেকে ক্রিকেট খেলে আসছি। যদিও কথা একটু কড়া, রেকর্ডিং হচ্ছে, ইন্টারনেটেও যাবে, তবে আমি কিছু কিছু মৌলবিকে হাতে চুড়ি পরা মৌলবি বলি। এরা সমাজের দায় মলবি আর কার মতো চলবি, পেটের দায় মলবি আর সমাজের মন মতো চলবি। এইসব হাতে চুড়ি পড়া মৌলবিকে আমি পছন্দ করি না, আল্লাহ পছন্দ করেননি, আল্লাহ রসুলও পছন্দ করেননি। হক বলতে হবে, হক যদি নিজের বিরুদ্ধে যায়, হক বলতে হবে, সত্য বলতে হবে যদি বাপের বিরুদ্ধে যায়, হক সত্য বলতে হবে যদি গোটা গোষ্ঠীর বিরুদ্ধে চলে যায়, কিচ্ছু করার নেই। মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস, কেউ যদি হক কথা প্রচার করা থেকে দূরে থাকে, লুকিয়ে রাখে, আল্লাহ রবুল আলমিন কিয়ামতের মাঠে জাহান্নামের লাগাম পড়াবে, ঘোড়াকে যেমন লাগাম পড়া হয় আগুনের, ছেঁচড়ে তাকে জাহান্নামে ভরে দিবে। অতএব সত্য আমাকে বলতে হবে, কারণ আমি জাহান্নামকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহ ভীতি অর্জন করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন, তো বলছিলাম রমজানের পূর্ব প্রস্তুতি হিসাবে আমাকে এবং আপনাকে যেটা করতে হবে, একজন নারী পুরুষ বিড়ি বেঁধে রোজা রাখতে পারে, সিয়াম রাখতে পারে না। এই পয়েন্ট আলোচনা করে আলোচনা গুটিয়ে দেবো। কারণ রোজা মানে হচ্ছে উপবাস থাকা, উপবাস অন্যরা থাকে, আর সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, স্বামী স্ত্রী মিলন করা, সহবাস করা এমনি দিনে 11 মাসে দিনের বেলায় জায়েজ, কিন্তু রমাজান মাসে সিয়ামরত অবস্থায় হারাম। শুধু হারামই নয়, কেউ যদি রোজা অবস্থায় করে ফেলে তাহলে তাকে 60টা মিসকিনকে খাদ্য দেওয়াতে হবে, মানে এটা হচ্ছে জরিমানা, কাফফারা। তাহলে বলেন, একটা হালাল জায়েজ কাজও এখানে না জায়েজ হয়ে যায়। তাহলে সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, মিথ্যা বলবে না, ঠকে খাবে না, বেইমানি করবে না, হারাম উপার্জন করবে না, মদ বিক্রি করবে না, বিড়ি বিক্রি করবে না, তামাক করবে না, জর্দা করবে না, যাবতীয় একটা বেটি ছেলে বেপরদাভাবে চলবে না, বিড়ি দিতে যাবে না, রাস্তায় যাবে না, বেপরদাভাবে চলবে না, দেবরের সাথে কথা বলবে না, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বহনুর সাথে কথা বলবে না।
কথাই বলতে পারবে না। তবে একটা নারী রোজা রেখে এইগুলো সবই করতে পারে। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে উপবাস থাকা। অতএব রোজা আলাদা জিনিস, সিয়াম আলাদা জিনিস। সিয়াম মানে হচ্ছে দূরে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, সরে থাকতে হবে, রিমুভ থাকতে হবে। আর রোজা মানে হচ্ছে উপবাস থাকা। শুধু ফজরের আগে ভাত খেয়ে নিল আর আপনার পানি খেয়ে নিল, আর সারাদিন ভাত পানি বাদ বাকি সবই চলছে। বিড়িও বাঁধছে, বিড়িও বিক্রি করছে, মদও খাচ্ছে, সন্ধ্যাবেলায় মদও বিক্রি করছে, কোনো কিছু পরোয়া নেই, মিথ্যাও বলছে, গানও শুনছে, টিভিও দেখছে, গিবতও করছে, চুগলখড়ি করছে। এইগুলো রোজা পালনকারী করে, মানে উপবাস থাকা, তবে সিয়াম পালনকারী নয়। হাদিসটা বলছিলাম যে হাদিসটা, যে প্রত্যেকটা বানি আদম হচ্ছে ভুলকারী, আর প্রত্যেক ভুলকারীর মধ্যে উত্তম ভুলকারী হচ্ছে যে সে ভুল থেকে ফিরে আসে। হাদিস বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি গ্রন্থের 35 নম্বর অধ্যায়ের 49 নম্বর অনুচ্ছেদের হাদিস নাম্বার হচ্ছে 2499। এছাড়াও হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ গ্রন্থের 12637 ক্রমিক নম্বরে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো বলছিলাম যে আমাদের মধ্যে ভুল পাপ হয়ে গেছে এর আগে, কিন্তু এখনও রমজান আমাদের কাছে আসেনি। পূর্ণ প্রস্তুতি হিসেবে অন্ততপক্ষে রমজান মাসে বিড়িটাকে অফ রাখেন। এবার আপনি ফতোয়া দিবেন, আপনার মুখে আবার ফুলঝুরি কথার বের হবে যে অনেক বড় বড় সাইকুল হাদিস তো বিড়িকে হারাম বলে না। পেটের দায়ী মলবি সমাজের মতো চলবি, পেটের দায়ী মলবি গোলাম হয়ে চলবি, এই হক কথা বুঝবে না, কোরআন এবং হাদিস বুঝবে না। অতএব আপনাকে আরেকটা কথা বলি, আপনার আরেকটা কথা বের হবে যে এই মসজিদে বিড়ির টাকা দিয়েই মসজিদ তৈরি। আপনি হয়তো বলতে পারেন যে মেম্বারে দাঁড়িয়ে কথা বলছেন এটা বিড়ির টাকায় তৈরি। আপনি বলতে পারেন আপনার দাওয়া সেন্টারে কালেকশন নিয়েছেন বিড়ির টাকায়। তাহলে এখানে আপনাকে একটা মাসালা আপনাকে বলে রাখে, শুনেন, যে সারা পৃথিবীতে যদি হারাম চলে, আমি হাবিবুল্লাহ বা আপনি যদি মনে করেন আমি হালালভাবে চলবো, তাহলে সারা পৃথিবীতে বাস কিনা আছে হারাম টাকায়, গাড়ি কিনা আছে হারাম টাকায়। আর এখন ওই সিচুয়েশন, প্রত্যেকটা বাসের সুদি লেনদেনের বাস কেনা, প্রত্যেকটা বাহন সুদি লেনদেনে কেনা। তাহলে আমি এবং আপনি ভাড়া যে দিব, এই ভাড়াটা যদি জায়েজ হালাল হয়, তাহলে গোটা দুনিয়া আমার জন্য হালাল হয়ে গেল। কিন্তু আমি যদি হারামের টাকায় ভাড়া দিই, তাহলে হারাম, বাকি কিন্তু আমার আয়ত্তে নয়। এটা আল্লাহ তাআলা আমার আপনার জন্য এহসান করেছেন, দয়া করেছেন, বলি সুবহানাল্লাহ। আর একটা উদাহরণ দিই, সারা পৃথিবীতে শুধু হারাম কারবার চলে, কেউ হালাল বুঝে না। আমি এবং আপনি এখন কোরআন এবং হাদিস একটু জেনেছি, মানতে চেষ্টা করছি, জাহান্নাম থেকে বাঁচা আল্লাহর ভয় অর্জন করছি। তাহলে আমি কারো বাড়িতে লেবার খাটবো, আমি পা থেকে মাথা অবধি লেবার খেটে রক্ত ঘামিয়ে মাথার ঘাম পাতায় ফেলে যে টাকাটা অর্জন করব, যদি আমি লেবারে বাটপাড়ি না করি, মিথ্যা না বলি, যদি কাজে ফাঁকি না দিই, শরীয়তের যে শর্ত রয়েছে সেইগুলো মেনে যদি লেবারে কাজ করি, দিন গেলে 300 টাকা 400 টাকা যে টাকাটা, ও সুদখোর হোক, হারামখোর হোক, জুয়াখোর হোক, লুচ্চা হোক, আর কিছু হোক, যেখান থেকে টাকা এনে দিবে তার পাপ লাগবে। কিন্তু আমি যে রক্ত ঘামিয়ে মাথার ঘাম পাতায় ফেলে টাকা 300-400 উপার্জন করছি, এটা আমার জন্য হারাম নয়, এটা আমার জন্য হালাল। এটা হচ্ছে শরীয়ত, বলি সুবহানাল্লাহ।
কিন্তু আমরা মৌলিক নীতিমালা, এটা বলে উসুলুদ্দিন, দিন বোঝার উসুল বা নীতি। এই উসুল আমরা না জানার ফলে আমরা ফতুয়া দিই, এত বড় বড় মসজিদ মাদ্রাসা তো বেড়ির টাকায়, এত বড় বড় উমুক তো বেড়ির টাকায়, তাহলে কি করব। এটা আপনার গাফলতি। তার প্রিয় রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন, হালালও স্পষ্ট হারামও স্পষ্ট। অতএব তৈয়ব পবিত্র জিনিস তোমরা আল্লাহর পথে ব্যয় করো, দান সাদাকা করো, কারণ আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। আল্লাহুস সামাদ। তাহলে এই পবিত্র দান আমাকে আপনাকে করতে হবে। হারাম দান করলে আমি পাপী হব, গুনাহগার হব, তবে হালাল দান করলে নেকি পাবো। এটা আমাকে এবং আপনাকে বিচার করতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আর একটা শেষ পয়েন্ট বলে আলোচনা গুটিয়ে নেব, সেটা হচ্ছে যে আমি এবং আপনি, বিশেষ করে আমি যদি জানি আপনার বাড়িতে বিড়ির মারচানি ছাড়া কোনো কাজ নেই, আপনি বিড়ির মারচানি করেন, আপনার স্ত্রীর বিড়ি বাঁধা আর কোনো উপার্জন নেই, আমি হাবিবুল্লাহ জেনে শুনে আমি যদি জানতে পারি তাহলে আপনার কাছ থেকে 2 টাকা নিব না, আপনার বাড়িতে এক গ্লাস পানিও খাবো না। এটা আমার নীতি, এটা আমার ইমান। আর তবে আমি যদি দেখি আপনার বাড়িতে বিড়ি আছে, আপনার ছেলে মেয়েদের মধ্যে কেউ লেবার খাটে, কেউ টোটো চালায়, কেউ আরও কিছু করে, আরও বিভিন্ন উপার্জন আছে, তবে আমি আপনার কাছ থেকে চাইবো কিছু টাকা এবং আপনার বাড়িতে খেতে ডাকলে আমি খেতেও যাব। এটা আমার ইমান, এটা হচ্ছে উসুলুদ্দিন। অতএব এখান থেকে সর্বোপরি যে বিষয়টা আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, দেখুন, হারামকে হারাম বলে আমাদের গায়ে ব্যথা ধরে। রাস্তা দিয়ে একটা কুত্তা যাচ্ছে, যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মাংস কেটে দিয়ে আপনি খাবেন? কেউ কথা বলেন না কেন? খাবেন না। একটা যদি সোর থাকে, সোরকে জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মাংস কেটে দিয়ে খাবেন? খাবেন না। তাহলে বেড়িকে হারাম বলছে, তো হারামকে আপনি মানবেন না কেন? বলেন যে হারাম আমি মানতে পারি না, আল্লাহ খুশি হবেন এবং আপনাকে পথ দেখাবে। কিন্তু যদি বলেন যে না, বড় বড় মৌলবি ফতোয়া দিয়েছে হারাম নয়, তাহলে আপনি কাফের হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। ইন্টারনেটে বক্তব্য যাবে, রেকর্ডিং হচ্ছে। কোনো বাপের বাটা মায়ের বাটার কলজা হয়নি যে হাবিবুল্লাহ এই ফতোয়া উল্টে দেবে, কলজাই নেই, সাহসই পাই না আলোচনা করার জন্য। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, বলছিলাম আমরাকে কোরআন এবং হাদিস মানতে হবে। সূরা আল আহজাব 33 নম্বর সূরা 2 নম্বর আয়াত দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবিউ, তোমার উপরে যে নাজিল করা হয়েছে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে যা নাজিল করা হয়েছে আপনি তার ইত্তেবা করুন, অনুসরণ করুন। আমার উপরে নাজিল করা হয়েছে কি? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ, সহিহ হাদিস। এই কোরআন আর হাদিস ব্যতীত কোনো মৌলবি, কোনো মাওলানা, কোনো সাইকুল হাদিস আমাদের জন্য দলিল নয়। আমাদের জন্য আইকন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আয়াত দ্বিতীয় নম্বরে পড়েছিলাম, সূরা আহজাব 33 নম্বর সূরা 21 নম্বর আয়াত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান অনুপাতে আমি এবং আপনি কোনো মৌলবীকে বিচার যদি করি কোরআন এবং হাদিস দিয়ে, তবে কোরআন এবং হাদিসকে মৌলবি দিয়ে বিচার করব না। কোরআন এবং হাদিসকে যদি মৌলবি দিয়ে বিচার করি আমরা জাহান্নামে যাব, আর আমরা যদি কোরআন এবং হাদিস দিয়ে মৌলবীকে বিচার করি তবে আমরা সঠিক পথ পাবো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কথাগুলো আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণ, বাবা জীবনকে সকলকে মেনে চলার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামিলা আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামিলা আজিলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ তাআলা, আমাদেরকে এই রমজানের আগমনকে বরণ করার ওয়েলকামের সাথে স্বাগতম জানিয়ে যাতে আমরা বরণ করতে পারি, আল্লাহ আমাদের সেই ঈমান, সেই আমল করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যেন সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে জেনে এবং মানতে পারি, আল্লাহ তাআলা আপনি আমাদের সেই ঈমান দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমার মা, নানানি সহ উপস্থিত মা, ভাই এবং বাবা জীবনদের মধ্যে কেউ না কেউ আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে, আল্লাহ যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ঈমান ও ঈমানি জজবাকে মজবুত করুন এবং যতক্ষণ বেঁচে থাকবো যাতে ঈমানি হালাতে বেঁচে থাকি, যখন মারা যাব তখন যেন কালিমা শাহাদাতকে নিয়ে মৃত্যুবরণ করি, আল্লাহ আপনি আমাদের সেইভাবে কবুল করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।